বর্তমান প্রেক্ষাপটে কিছু যুবক, কিছু যুবতী আজকে ইসলাম জাতিকে কলঙ্কিত করছে। ভাইরাল হওয়ার নেশায় মেয়েদেরকে নিয়ে জঙ্গলে গিয়ে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, তারা বোরখা পরে উলঙ্গ ড্যান্স করে, তারা নির্লজ্জ বেহায়া, তাদের মতন নির্লজ্জ বেহায়া ইসলামকে ধ্বংস করছে এক শ্রেণীর, যারা ভিডিও করার নাম দিয়ে যারা নারীদেরকে নিয়ে নাচানাচি করছে সোশ্যাল মিডিয়ায়। এই সমাজের যারা যুবক যুবতী হয়ে যারা জঙ্গলে গিয়ে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য, তারা ইসলামকে দিনের পর দিন তারা ধ্বংস করছে। এই সমস্ত মেয়েকে, এই সমস্ত ছেলেকে, যেই সমস্ত মেয়েগুলো মুসলিম হওয়ার পরেও যারা বরখা পরে পার্কে গিয়ে জঙ্গলে গিয়ে যারা নাচানাচি করে, এদেরকে ইসলামের আওতায় নিয়ে এসে তাদেরকে কঠিনতম শাস্তির ব্যবস্থা করতে হবে। নইলে দিনের পর দিন আরো ইসলাম আরো ধ্বংস হয়ে যাবে। যারা ইসলাম নামটাকে আজকে বরখা পরে জঙ্গলে গিয়ে নারীদেরকে নিয়ে আজকে যারা ভিডিও করে, আজকে বেশিরভাগ সময় আজকে দেখা যায়, আপনি যদি মাডাঙ্গে যান তাহলে দেখতে পাবেন যে তারা কুলাঙ্গার গালা কিছু মেয়েদেরকে নিয়ে তারা রাস্তায় ড্যান্স করে, তারা এনআইএস থার্টি ফোরে ন্যাশনালে তারা ড্যান্স করে। অতএব আমি আপনাদেরকে বলতে চাই, এই সমস্ত কুলাঙ্গারকে আপনারাকে বহিষ্কার করতে হবে। তাদের আমরা ভিডিও দেখে, তাদের ভিডিও আমরা শেয়ার দিই, তাদের সমতুল্য পাপের অংশীদার কিন্তু আমরাও। অতএব তারা ইসলাম জাতিকে কলঙ্কিত করছে বোরখা পরে, এখান থেকে আপনাকে সাবধান হতে হবে।